আসসালামু আলাইকুম। শুরু করছি আমি পদ্মজা উপন্যাসের পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ এবং আটত্রিশতম পর্ব। লিখেছেন ইলমা বেহরোজ। বাসন্তী গাঢ় করে ঠোঁটে লিপস্টিক দিচ্ছেন। প্রেমা প্রান্ত বেশ আগ্রহ নিয়ে দেখছেন। তারা দুইজন বাসন্তীকে মেনে নিয়েছেন। বাসন্তীর কথাবার্তা চালচলন আলাদা, যা ছোট দুই মনকে আনন্দ দেয়। আগ্রহ ভরে বাসন্তীর কথা শুনে তারা। লিপস্টিক লাগানো শেষ হলে বাসন্তী প্রেমাকে বলল, তুমি লাগাইবা? প্রেমা হেসে মাথা নাড়ায়। বাসন্তীর আরও কাছে ঘেঁষে বসে। বাসন্তী প্রেমার ঠোঁটে টকটকে লাল লিপস্টিক গাঢ় করে ঘষে দিল। এরপর প্রান্তকে বলল, তুমিও লাগাইবা আব্বা? প্রান্ত বলল, জি। প্রেমাকে লিপস্টিকে সুন্দর লাগছে, তাই তারও ইচ্ছে হচ্ছে। বাসন্তী প্রান্তের ঠোঁটে লিপস্টিক দেওয়ার জন্য উবু হন। পূর্ণা বেশ অনেকক্ষণ ধরে এসব নাটক দেখছে। এই মহিলাকে সে একটুও সহ্য করতে পারে না। একে তো সৎমা, বাপের আর এক বউ, তার উপরে এই বয়সে এসে এত সাজগোজ করে। প্রান্তকে লিপস্টিক দিচ্ছে দেখে তার গা পিত্তি জ্বলে উঠল। ঘর থেকে দপদপ করে পা ফেলে ছুটে আসে। প্রান্তকে টেনে দাঁড় করিয়ে বলল, হিজড়া সাজার ইচ্ছে হচ্ছে কেন তোর? কতবার বলছি এই বজ্জাত মহিলার সাথে না ঘেঁষতে। বাসন্তী ভয় পান পূর্ণাকে। মেয়েটা খিটখিটে বদমেজাজি। হেমলতা বলেছেন সেদিনের ঘটনার পর থেকে পূর্ণা এমন হয়ে গেছে, হুটহাট রেগে যায়, কথা শোনে না। পদ্মজা যাওয়ার পর থেকে আরও বিগড়ে গেছে। এজন্য যথাসম্ভব পূর্ণাকে এড়িয়ে চলতে। তবুও এসে আক্রমণ করে বসে। গত সপ্তাহে মেয়েটা অতিষ্ঠ করে তুলেছে জীবনটাকে। তিনি কাটা কাটা গলায় পূর্ণাকে বললেন, এই শিক্ষা পাইছ তুমি? গুরুজনদের সাথে এমন করে কথা কও? পূর্ণা বলল, আপনি চুপ থাকেন, খারাপ মহিলা, বুড়া হয়ে গেছে, এখনো রং ঢং করে। পূর্ণার কথা মাটিতে পড়ার আগে তীব্র থাপ্পড়ে সে মাটিতে উল্টে পড়ল। চোখের দৃষ্টি গরম করে ফিরে তাকায় সে দেখার জন্য কে মেরেছে তাকে। দেখল হেমলতাকে। হেমলতা অগ্নিচোখে তাকিয়ে আছেন, যেন চোখের দৃষ্টি দিয়ে পূর্ণাকে পুড়িয়ে ফেলবেন। পূর্ণার চোখে শীতল হয়ে আসে, সে চোখ সরিয়ে নেয়। হেমলতা বললেন, নিজেকে সংশোধন কর, এখনো সময় আছে। পূর্ণা নতজানু অবস্থায় বলল, আমি এই মহিলাকে সহ্য করতে পারি না আম্মা। হেমলতা বলল, করতে হবে, ওনার অধিকার আছে এই বাড়িতে। পূর্ণা বলল, আমি খুন করব এই মহিলাকে। পূর্ণার রাগে শরীর কাঁপছে। পূর্ণার অবস্থা দেখে হেমলতার দৃষ্টি গেল থমকে। পূর্ণা কেন এমন হয়ে গেল? তিনি কি এক মেয়ের শূন্যতার শোক কাটাতে গিয়ে আরেক মেয়েকে সময় দিচ্ছেন না? বুঝিয়ে শুনিয়ে পূর্ণাকে আবার আগের মতো করতে হবে। তিনি কণ্ঠ খাদে নামানোর চেষ্টা করেন, কিন্তু এরপর পূর্ণা যা বলল, তিনি রাগ নিয়ন্ত্রণ করতে পারলেন না। পূর্ণা বাসন্তীকে উদ্দেশ্য করে বলল, খারাপের মেয়ে খারাপ হয়, আর খারাপের সাথে এক বাড়িতে থাকতে ঘৃণা করে আমার। হেমলতা ছুটে যান বাইরে, বাঁশের কঞ্চি নিয়ে ফিরে আসেন। বাসন্তী দ্রুত আগলে ধরেন পূর্ণাকে। হেমলতাকে অনুরোধ করেন, এত বড় ছেলেটারে মাইরো না, ছোট মানুষ, বোঝে না। হেমলতা বলল, আপা আপনি সরেন, ও খুব বেড়ে গেছে। বাসন্তীর স্পর্শ পূর্ণার ভালো লাগছে না, সে ঠেলে সরিয়ে দেয়। সঙ্গে সঙ্গে হেমলতা বাঁশের কঞ্চি দিয়ে পূর্ণার পিঠে বাড়ি মারলেন। পূর্ণা আর্তনাদ করে শুয়ে পড়ে। হেমলতা আবার মারার জন্য প্রস্তুত হন। বাসন্তী পূর্ণাকে আগলে বসেন, অনুরোধ করেন, যুবতী ছেলেদের এমনে মারতে নেই, আর মাইরেন না। প্রেমা প্রান্ত ভয়ে গুটিয়ে আসে। হেমলতার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। তিনি বাঁশের কঞ্চি ফেলে লাহারি ঘরের দিকে যান। বারান্দায় বসে দীর্ঘশ্বাস ফেলেন।
মনে মনে মোর্শেদের উপর ভীষণভাবে খেপে যান। মোর্শেদ চিৎকার করে করে বাসন্তীর সম্পর্কে সব বলেছে বলেই তো পূর্ণা জেনেছে, আর তাই এখন পূর্ণা কারো অতীত নিয়ে আঘাত করার সুযোগ পাচ্ছে। মোড়লবাড়ির ছোট সংসারটা কেমন উলট পালট হয়ে গেছে। হেমলতা আকাশের দিকে তাকিয়ে হা করে নিঃশ্বাস নেন। সব কষ্ট যন্ত্রণা যদি উড়ে যেত, সব যদি আগের মতো হয়ে যেত, সব কঠিন মানুষেরাই কি জীবনে এক অংশে এসে এমন দুর্বল হয়ে পড়ে, কোনো দিশা খুঁজে পায় না। আমির বিছানায় বসে উপন্যাসের বই পড়ছে। ছয় দিন পর পদ্মজার ম্যাট্রিক ফলাফল। এরপর ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু হবে। যদিও ফরিনা বেগম রাজি নন, কিন্তু আমির মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ, সে পদ্মজাকে রাজধানীতে নিবেই। পদ্মজা কথা মনে হতেই আমির বই রেখে গোসলখানার দরজার দিকে তাকালো। তার ঘরের সাথে আগে গোসলখানা ছিল না, পদ্মজার জন্য নতুন করে করা হয়েছে। সে বই রেখে সেদিকে যাওয়ার জন্য পা বাড়ালো। তখনই পদ্মজা চিৎকার করে উঠল। তাই দ্রুত দৌড়ে গেল, দরজা ঠেলে ভেতরে ঢুকলো। পদ্মজা শাড়ি দিয়ে শরীর ঢেকে রেখেছে, কিছুটা কাঁপছে। আমির দ্রুত কাছে এসে বলল, কি হয়েছে? পদ্মজা বলল, ওখানে ওখানে কে ছিল, আমাকে দেখছিল। পদ্মজার ইঙ্গিত অনুসরণ করে আমির সেদিকে তাকালো। গোসলখানার ডান দেওয়ালে একটা ইট সরানো, সকালে তো সরানো ছিল না। পদ্মজা কাঁদতে থাকলো। কাপড় পাল্টাতে গিয়ে হঠাৎ চোখ পড়ে দেওয়ালে, আর তখনই দুইটা চোখ দেখতে পাই। সে তাকাতেই চোখ দুটি দ্রুত সরে যায়। পদ্মজা পিল চমকে ওঠে। আমির পদ্মজার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, শুকনো কাপড় পরে আসো, কেঁদো না। কথা শেষ করে সে বেরিয়ে যায়। যাওয়ার তারা দেখে মনে হলো অজ্ঞাত আগন্তুককে আমির চেনে। পদ্মজা দ্রুত কাপড় পরে নিল। তারপর আমিরকে খুঁজতে থাকলো। আমির সোজা রেদওয়ানের ঘরের দিকে যায়। রেদওয়ান পানি পান করছিল। আমির গিয়ে রেদওয়ানের বুকের শার্ট খামচে ধরে চিৎকার করে বলল, তোকে সাবধান করেছিলাম, দ্বিতীয় সুযোগ দিয়েছিলাম। রেদওয়ান বলল, শার্ট ছাড়। আমির বলল, ছাড়ব না, কি করবি তুই? আমার বউয়ের দিকে কোনো জোর দিবি আর আমি ছেড়ে দিব? রিদওয়ান বলল, প্রমাণ আছে তোর কাছে? আমির বলল, কুত্তার বাচ্চা, প্রমাণ লাগবে আমি জানি না। রিদওয়ান বলল, আমির মুখ সামলা, গালাগালি করবি না। আমির বলল, করব, কি করবি তুই? রিদওয়ান বলল, আবার বলছি, শার্ট ছাড়। আমির ঘুষি মারে রেদওয়ানের নাকে। রেদওয়ান টাল সামলাতে না পেরে পালঙ্কের উপর হুমড়ি খেয়ে পড়ে। চিৎকার চেঁচামেচি শুনে বাড়ির সবাই রেদওয়ানের ঘরে ছুটে আসে। পদ্মজা ঘরের চৌকিতে পা দিল মাত্র। আমির রেদওয়ানকে টেনে হিঁচড়ে তুলে বলল, তোকে না করেছিলাম, বারবার না করেছি, তবুও শুনলি না। রেদওয়ান শক্ত দুই হাতে আমিরকে ধাক্কা দিয়ে ছুঁড়ে ফেলে দিল। আমির আলমারির সাথে ধাক্কা খেয়ে আরও হিংস্র হয়ে ওঠে। রেদওয়ানের দিকে তেড়ে আসে। নূরজাহান দৌড়ে এসে পথরোধ করে দাঁড়ায়। চিৎকার করে বললেন, কি হয়েছে তোদের, তোরা এমন করতাছস কেন? আমির বলল, দাদু সরে যাও, মাদারের বাচ্চাকে আমি মেরেই ফেলবো। তেজ নিয়ে রেদওয়ান বলল, তুই কি ভালো মানুষের বাচ্চা? আমির নূরজাহানকে ডিঙ্গিয়ে রেদওয়ানকে আঘাত করতে প্রস্তুত হলো। তখন মজিদ হাওলাদারের কর্কশ কণ্ঠে ভেসে আসে, যে যেখানে আসো সেখানেই দাঁড়িয়ে থাকো। আমির মজিদ হাওলাদারকে এক নজর দেখে শান্ত হওয়ার চেষ্টা করল। পরপরেই জ্বলে উঠে বলল, আব্বা, আপনি জানেন না ও কি করেছে? পদ্মজা গোসল করছিল, ও লুকিয়ে লুকিয়ে দেখছিল। আমিরের কণ্ঠ থেকে যেন অগ্নি ঝরছে। ফরিনা, আমিনা, রানী সহ হাওলাদার বাড়িতে কাজ করা দুজন মহিলা সিসি করে উঠল। রেদওয়ান সাবধানে প্রশ্ন করল, তোর কাছে কি প্রমাণ আছে? আমির বলল, প্রমাণ লাগবে? আমি জানি ওটা তুই ছিলি, বিয়ের রাতেও তুই পদ্মজার কাছে গিয়েছিলি। রেদওয়ান বলল, অপবাদ দিবি না। আমির বলল, তুই ভালো করেই জানিস আমি অপবাদ দিচ্ছি না। মজিদ বলল, তুমি কি করে শতভাগ নিশ্চিত হতে পারছো ছেলেটা রেদওয়ানই ছিল? পদ্মজা দেখেছে নাকি তুমি দেখেছ? আমির বলল, আব্বা, কেউ দেখেনি, কিন্তু আমি নিশ্চিত ওই চরিত্রহীনটা রিদু, কারণ আমার আগে থেকেও পদ্মজাকে পছন্দ করত। পদ্মজা বিস্ময় তাকালো, কি হচ্ছে, কি সব শুনছে? ফরিনার দুই ঠোঁট হা হয়ে গেল, মুখে হাত দিয়ে আবার অবাক হয়ে তাকিয়ে থাকেন। আমিনা বললেন, আপা, আমি আগেই কইছিলাম এই সেরি বিনাশিনী, এই সেরির রূপ আগুনের লাহান, এই সেরির জন্য এখন বাড়ির সেরাদের ভেজাল হইতাছে। আমির আমিনার কথা শুনেও না শোনার ভান করল। মজিদকে বলল, আব্বা, আপনি এর বিচার করবেন না আমি ওকে মেরে ফেলবো। আর আম্মা, এরপর বলবা এই বাড়িতে রেখে যেতে পদ্মজাকে, আমাকে তো ফিরতেই হবে ঢাকা। পদ্মজাকে রেখে আমি কিছুতেই যাব না, মনে রেখো আব্বা, তুমিও কথাটা মনে রেখো। আমি তোমার ব্যবসায় আর নেই যদি পদ্মজা আমার সাথে ঢাকায় না যায়। মজিদ বলল, তুমি যেখানে যাবে তোমার বউ তো সেখানেই যাবে, বউ রেখে যাবে কেন? আর রেদওয়ান, তুমি আমার সাথে আসো, তোমার সাথে আমার বোঝাপড়া আছে। মজিদ হাওলাদার বেরিয়ে যান। আমির পদ্মজার হাত ধরে পদ্মজাকে বলল, আর কখনো এমন পরিস্থিতিতে পড়তে হবে না। খুশিতে পদ্মজার চোখের তারায় অশ্রু জলজল করে ওঠে। সে আমিরের এক হাত শক্ত করে ধরে বোঝায়, আমি আপনাকে ভালোবাসি, বিশ্বাস করি। সন্ধ্যার ঠিক আগের মুহূর্ত। এমন সময় হাওলাদার বাড়িতে রাতের রান্না করা হয়। মগা এক ব্যাগ মাছ নিয়ে এসেছে। লতিফা মাছ কাটছে। লতিফা এই বাড়ির কাজের মেয়ে, সবাই ছোট করে লুতু ডাকে। ফরিনা ভাত বসিয়েছেন আর অনবরত বলে চলেছেন, আমি এই বাড়ির বড় বান্দি, দাসী আমি। বাবুর বাপ দাসী পুষে রাখছে, দাসী পালে, সারাদিন কাম করি, অন্যরা হাওয়া লাগাইয়া ঘোরে, মরণ হয় না আমার, মরণই আমার একমাত্র শান্তি। পদ্মজা গুনগুন করে গান গাচ্ছে আর রান্নাঘরের আশেপাশে ঘুরছে। ফরিনার সব কথা তার কানে আসছে, কিন্তু তার গায়ে লাগছে না, বরং হাসি পাচ্ছে, কারণ সে বহুবার রান্নাঘরে গিয়েছে কাজ করার জন্য। ফরিনা তাড়িয়ে দিয়েছেন, কাজ করতে হবে না বলেছেন, আর এখন বলছে কেউ সাহায্য করে না। পদ্মজা পা টিপে টিপে রান্নাঘরে ঢুকলো, বলল, আম্মা, আমি সাহায্য করি। ফরিনা বলল, এই সেরি, তুমি এত বেয়াদব ক্যারে, কতবার কইছি তোমার সাহায্য করতে হইব না। পদ্মজা বলল, না মানে আপনি বলছিলেন কেউ সাহায্য করে না। ফরিনা বলল, তোমারে তো বলি নাই, তোমার গায়ে লাগে কেন? পদ্মজা বলল, মেঝে ঝাড়ু দিয়ে দেই। ফরিনা বলল, তোমারে কইছি আমি, তুমি এখন যাও এখান থেকে, যাও কইতাছি। পদ্মজা বেরিয়ে আসে। বাসায় লাবণ্য নেই, আমিরও নেই, কার কাছে যাবে সে? রানী আছে। রানীর কথা মনে হতেই পদ্মজা রানীর ঘরের দিকে এগোলো। যাওয়ার পথে সন্ধ্যার আজান ভেসে আসে কানে, তাই আর সেদিকে এগোলো না, নিজের ঘরের দিকে হেঁটে গেল। নামাজ পড়তে হবে। নামাজ পড়ে সূরা ইয়াসিন একবার পড়ল, এরপর জানালা লাগাতে গিয়ে রানীকে দেখতে পেল। সেদিনের মতো জঙ্গলের ভেতরে ঢুকছে, আর কিছু মুহূর্ত পার হলেই চারিদিকে রাতের গাঢ় অন্ধকারে তলিয়ে যাবে।
এমন সময় কি করতে যাচ্ছে ওখানে? এত সাহস কি করে হয়? পদ্মজা হুড়মুড়িয়ে ঘর থেকে বের হয়, আর সে শেষ দেখেই ছাড়বে। লাবণ্য সবেমাত্র সদর ঘরে ঢুকছে। পদ্মজাকে তাড়াহুড়ো করে কোথাও যেতে দেখে বলল, কিরে কই যাস? পদ্মজা চমকে উঠল, এরপর বলল, এই তো এখানেই, কই ছিলি? আচ্ছা পরে কথা বলবো, এখন আসি। লাবণ্য ঠোঁট উল্টে পদ্মজার যাওয়ার পানে তাকিয়ে থাকে, এরপর মনে মনে ভেবে নিল, দুইতলা থেকে হয়তো দেখেছে দাদাভাই আসছে, তাই এগিয়ে আনতে যাচ্ছে। সে নিজের ঘরের দিকে চলে গেল। পদ্মজা কখনো বাড়ির পিছনের দিকে যায়নি, এই প্রথম যাচ্ছে। বাড়ির ডান পাশে বিশাল পুকুর, কালো জল, অথচ বাড়ির সামনে পুকুরের জল স্বচ্ছ। দুই মিনিট লাগে শাকসবজির ক্ষেত পার হতে। বাড়ির পিছনে এরকম শাকসবজির বাগান আছে সে জানত না। এরপর পৌঁছালো জঙ্গলের সামনে। সেখান থেকে অন্দরমহলের দিকে তাকালো। ওই তো তাদের ঘরে জানালা দেখা যাচ্ছে, আরেকটা জানালাও দেখা যাচ্ছে। পদ্মজা কপাল কুঁচকে খেয়াল করলো সেই জানালার গ্রিল ধরে কেউ তাকিয়ে আছে। পদ্মজা ঠাউর করার চেষ্টা করলো এটা কার ঘর। মনে হতে বেশি সময় লাগলো না, এটা রুম্পা ভাবির ঘর। তবে কি তিনিই তাকিয়ে আছেন? পদ্মজা আবার তাকালো। রুম্পা জানালার পর্দা সরিয়ে হাত নাড়ায়। পদ্মজা মৃদু হেসে হাত নাড়ালো। দূর থেকে রুম্পার মুখটা দেখে মনে হচ্ছে সে কিছু বলতে চায় পদ্মজাকে। তার ভেতরে লুকোনো আছে কোনো এক রহস্যময় গল্প। ভাবে এখানে কি করেন রাতের বেলা? ভূমিকম্পে ভূমি যেভাবে কেঁপে ওঠে, পদ্মজা ঠিক সেভাবেই কেঁপে উঠল। তাকিয়ে দেখল মদনকে। সে জঙ্গলের ভেতর থেকেই আসছে। পদ্মজা আমতা আমতা করে বলল, হ্যাঁ, হাঁটতে এসেছিলাম। মদন বলল, এই রাতের বেলা? পদ্মজা বলল, বিকেল থেকেই, এখন ফিরে যাচ্ছিলাম। মদন বলল, চলেন একসাথে যাই, জায়গাটা ভালো না ভাবি, আপনি হয়েছেন সুন্দরী মানুষ, জিনভূতের আসর পড়ব। পদ্মজা বলল, আপনি যান, আমি আসছি। মদন বলল, আর কি করবেন এইখানে? পদ্মজা জঙ্গলের দিকে তাকালো। অদ্ভুত এক অনুভূতি হয়। সব জঙ্গল অযত্নে বেড়ে উঠলেও এই জঙ্গল যেন যত্নে বেড়ে ওঠা। সে অন্ধকারে খোঁজার চেষ্টা করল রানীকে, কিন্তু পেল না। এদিকে মদনের সাথে না গেলে সে বাড়িতে যদি বলে দেয় তাহলে অনেকের প্রশ্নের সম্মুখীন হতে হবে, আর একটার পর একটা মিথ্যা বলতে হবে। পদ্মজা মনে মনে পরিকল্পনা করে মদনের সাথে বাড়ি অবধি গিয়ে আবার চলে আসবে। মদন কিছুতেই যাচ্ছে না, আর পদ্মজা অন্দরমহলের ভেতর ঢুকতে চাইছে না। সে বারবার বলছে, আমি একটু হাঁটবো এদিকে, আপনি যান। মদন বলল, রাতের বেলা একলা থাকবেন, আমার কাম আপনারে দেখা রাখা। পদ্মজা বলল, এদিক তো আলো জ্বলছে, উনিও আসবেন এখন, আপনি যান। আর আপনার পা তো কাদা মাখা, বেশিক্ষণ এভাবে না থেকে ধুয়ে আসুন। মদন পায়ের দিকে তাকালো, লুঙ্গি হাঁটু অবধি তুলে বেঁধে রাখা। সে হেসে বলল, আচ্ছা তাহলে আমি ধুয়ে আইতাছি, বেশিক্ষণ লাগবো না। পদ্মজা বলল, আচ্ছা আসুন। মদন চলে যেতেই পদ্মজা ফোঁস করে নিঃশ্বাস ফেলল। গলার মাঝে যেন কাঁটা বিঁধেছিল। বাড়ির পিছনে যাওয়ার জন্য পা বাড়াতেই দেখতে পেল আমিরকে। আমির অলক ঘর পেরিয়ে এদিকে আসছে। পদ্মজা আর ঘুরে দাঁড়াতে পারল না, অলক ঘরের দিকে চেয়ে রইল। আমির পদ্মজাকে দেখতে পেয়ে লম্বা করে হাসল, বলল, পদ্মাবতী কি আমার জন্য অপেক্ষা করছে?
পদ্মজা বলল, বোধহয় করছি। আমির ভ্রুটি কুঁচকিয়ে বলল, বোধহয় কেন? পদ্মজা বলল, ঘরে একা ভালো লাগছিল না, তাই হাঁটতে বের হয়েছিলাম। আপনি নামাজ পড়ছেন? আমির বলল, এই যে মাথায় টুপি, মসজিদ থেকে আসলাম। পদ্মজা আর চোখে অন্দরমহলের ডান দিকে তাকায়, সেখানে কি সে যেতে পারবে না? পদ্মজা উসখুস করতে থাকলো। আমির পদ্মজাকে পিছন থেকে জড়িয়ে ধরল। আমিরের কাজে পদ্মজা হতভম্ব হয়ে গেল। দ্রুত এদিক ওদিক তাকিয়ে দেখল কেউ আসে নাকি। এরপর আমিরের হাতের বাঁধন ছুটানোর চেষ্টা করতে লাগলো আর বলল, ছাড়ুন, কেউ দেখবে। আমির বলল, কেউ দেখবে না, এদিকে কেউ নেই। আমিরের কণ্ঠ মোহময়। সে পদ্মজার ঘাড়ে থুতুনি রাখল। এরপর ঠোঁটের ছোঁয়া লাগাতেই পদ্মজা কেঁপে উঠল। জোর করে আমিরের হাতের বাঁধন ছুটিয়ে সরে গেল। বলল, আপনি ঘরে যান। আমির বলল, আচ্ছা চলো। পদ্মজা বলল, আপনি যান, আমি আসছি। আমির বলল, কেন, তুমি কোথায় যাবে? পদ্মজা নিজের ঠোঁট কামড়ে কিছু ভাবল, এরপর বলল, আলোক ঘরে যাব। আপনি ঘরে যান, নয়তো আম্মা আমাকে খুঁজবে। আমি কিছুক্ষণের মধ্যে চলে আসবো, এরপর সব বলবো। আমির বলল, আরে কি করবে বলবে তো। পদ্মজা বলল, আপনি যান না। পদ্মজা ঠেলে আমিরকে অন্দরমহলের দিকে পাঠালো। আমির অসহায় মুখ করে জিজ্ঞেস করলো, আমিও থাকি? পদ্মজা বলল, আপনি ঘরে গিয়ে বসবেন আর আমি চলে আসব। পদ্মজার অনুরোধ ফেলা যাচ্ছে না। আমির না চাইতেও অন্দরমহলে চলে গেল। পদ্মজা এক নিঃশ্বাসে দৌড়ে অন্দরমহলের ডান পাশে চলে আসে। সঙ্গে সঙ্গে রানীর মুখোমুখি হয়। রানী ও পদ্মজা একসাথে কেঁপে উঠল। দুজন অপ্রস্তুত হয়ে পড়ে। রানী আগেই কথা বলল, রাতের বেলায় হ্যানে ছুটতাছ কেন? পদ্মজার মাথা থেকে ঘোমটা পড়ে গেছে সেই কখন। দৌড়ে আসতে চুলের খোপাটাও খুলে গেছে। গাছগাছালির বাতাসে তীর তীর করে চুল উঠছে, তবু সে ঘামছে। আমতা আমতা করে বলল, আমি তো হাঁটতে বের হয়েছি, জোনাকি দেখতে পেলাম এদিকে, তাই নিতে এসেছি। রানী বলল, ও কই জোনাকি? নাই তো। পদ্মজা বলল, একটু আগেই ছিল। রানী বলল, এখন তো নাই, রাতের বেলা একলা থাকবে কেন, আসো ঘরে যাই। পদ্মজা বলল, তুমি কোথায় গিয়েছিলে রানী আপা? সন্ধ্যার আজানের আগে তোমার ঘরে গেলাম, পেলাম না, এদিক দিয়ে কোথায় ছিলে? পদ্মজার প্রশ্নে রানীর মুখ মলিন হয়ে গেল। কেমন অস্বাভাবিক হয়ে উঠেছে মুখ। সে অপ্রস্তুত হয়ে হাসল। কি বলবে খুঁজছে সেটা স্পষ্টই বোঝা যাচ্ছে। পদ্মজা অপেক্ষা করছে রানী কি বলবে শোনার জন্য। পদ্মজা ডাকল, আপা। রানী বলল, আরে আমি ওষুধ খুঁজতে আসছিলাম। পদ্মজা বলল, কি ওষুধ? রানী বলল, তুমি চিনবা না, আসো বাড়িতে যাই, মেলা রাত হইয়া গেছে। রানী পদ্মজাকে রেখেই এগোতে থাকলো। এটাকে পালিয়ে যাওয়া বলে। পদ্মজা আর থেকে কি করবে, সেও রানীর পিছু পিছু অন্দরমহলে চলে আসে। ঘরে ঢুকতেই আমির হামলা করে। এবার কাহিনী কি বলতো? পদ্মজা বলল, বিশ্বাস করবেন? আমির বলল, তোমার কথা বিশ্বাস করব না এ হয়। পদ্মজা বলল, রানী আপা প্রায় জঙ্গলের ভেতরে যায়, আমি জানালা থেকে দেখি উনি এমনভাবে যান যেন চুরি করতে যাচ্ছেন। আমির শুনে অবাক হলো। সে চাপা স্বরে প্রশ্ন করল, সত্যি প্রায় যায়? পদ্মজা বলল, আমি সত্যি বলছি। আমির চিন্তিত হয়ে কিছু ভাবে, কপালের চামড়া কুঁচকে গেছে, গভীর ভাবনায় বিভোর সে। পদ্মজা বলল, আমি আজই অনুসরণ করে জঙ্গল অবধি গিয়েছিলাম, মদন ভাইয়ের জন্য ভিতরে ঢুকতে পারিনি। এরপর আপনি এলেন, পরে আবার যেতে চেয়েছি, কিন্তু ততক্ষণে রানী আপা চলে এসেছে। সরাসরি প্রশ্নও করেছি কেন জঙ্গলে গিয়েছিল, বলল ঔষধ আনতে, মানে কোনো ঔষধি পাতা, কিন্তু আমার বিশ্বাস হয়নি। প্রায় কেন কেউ ঔষধি পাতা আনতে যাবে, আবার ভোরে আর রাতে। পদ্মজা একদমে কথাগুলো বলল। আমির বলল, আব্বাকে বলতে হবে। পদ্মজা বলল, আগে শুনুন, এখন কাউকে বলবেন না। আমির বলল, বলা উচিত, ব্যাপারটা জটিল মনে হচ্ছে। পদ্মজা বলল, আমরা আগে বের করি কি হয়েছে, কি করতে চাই, এরপর নিজেরা সমাধান করতে পারলে করব, নয়তো বড়দের বলবো, যদিও আমরা নিশ্চিত না কোনো সমস্যা আছে কিনা। আমির বলল, অবশ্যই সমস্যা আছে, তুমি জানো ওদিকে কোনো মহিলা ভুলেও যায় না, যেতে চায় না ভয়ে, যেখানে রানী যায় বড় কোনো কারণ আছে। পদ্মজা বলল, আমরা বের করি সেটা। আমির বলল, কিভাবে? পদ্মজা বলল, আমার মনে হচ্ছে আবার যাবে, কাল পরশুর মধ্যে আমরা পিছু পিছু যাব। আমির বলল, খারাপ বলনি। পদ্মজা বলল, কাউকে বলবেন না এখন, অনুরোধ। আমির হাসল। পদ্মজার কোমর পেছন থেকে জড়িয়ে ধরে বলল, বলবো না। পদ্মজা বলল, আপনি কারণে অকারণে ছোঁয়ার বাহানা খোঁজেন। আমির বলল, এতে পাপ তো নেই। পদ্মজা বলল, খাওয়ার সময় হয়েছে, চলুন, ঠিক সময়ে না খেলে আম্মা চিল্লাবে। আমির বলল, আম্মারা চিল্লাই, তোমাকে খয়েরি রঙে বেশ সুন্দর লাগে। পদ্মজা বলল, আমি তো খয়েরি রঙের শাড়ি পরিনি। আমির বলল, পুরো কথা বলতে দাও। পদ্মজা বলল, আচ্ছা বলুন। আমির বলল, আর কালো রঙে আবেদনময়ী লাগে, আকর্ষণীয়। আমির ফিসফিসিয়ে কথাটা বলল পদ্মজার কানে। ঘাড়ে আমিরের নিঃশ্বাসের ছিটকা পড়ে। সে ঘুরে আমিরের দিকে তাকায়, আবার চোখ সরিয়ে নিয়ে বলল, আপনি সবসময় আকর্ষণীয়। আমির হৈ হৈ করে উঠল, সত্যি কত কত দিন পর একটু প্রশংসা করলে আল্লাহ। পদ্মজা মৃদু আওয়াজ করে হাসল, বলল, প্রশংসা শুনতে খুব ভালোবাসেন? আমির বলল, অবশ্যই, তবে বউয়ের প্রশংসা করতে আরও বেশি ভালোবাসি। আমির আরও শক্ত করে পদ্মজার কোমর আঁকড়ে ধরে। পদ্মজা আমিরের দুই হাত ধরে বলল, আপনি সবসময় এত শক্ত করে কেন ধরেন, গায়ের জোর দেখান? আমির বলল, কেন, ভালো লাগে না? পদ্মজা বলল, মোটেও না, আদর করে ধরবেন। আমির হাতের বাঁধন কোমল করে দিয়ে বলল, লজ্জার ছিটে ফোটাও গিলে ফেলেছ দেখছি। পদ্মজা বলল, বিয়ের এতদিন পর কোন মানুষটা লজ্জা পায় আমাকে দেখাবেন? আমির পদ্মজাকে নিজের দিকে ফিরিয়ে এক হাতে কোমর চেপে ধরল। তখনই লতিফা হুড়মুড়িয়ে ঘরে ঢুকল। পদ্মজা আমির দুজন দুদিকে ছিটকে যায়। আমির ধমকে উঠল, লুতু, কতবার বলছি না বলে ঘরে ঢুকবি না, আমাদের তো নতুন বিয়ে হয়েছে নাকি? পদ্মজা খেয়াল করে আমির কথাগুলো রাগে বলার চেষ্টা করলেও রাগের মতো হয়নি। পদ্মজার হাসি পেল। লতিফার মুখের অবস্থা দরজার চিপাই পড়ার মতো। সে আমিরকে ভীষণ ভয় পায়। কাচুমাচু হয়ে বলল, খালাম্মা খাইতে যাইতে কইছে। পদ্মজা নূরজাহানের পা টিপে দিচ্ছে। তার মূল উদ্দেশ্য রুম্পার ঘরে যাওয়া। সকাল থেকে বারংবার রুম্পার ঘরে ঢোকার চেষ্টা করেছে, পারেনি।
মদন কিছুতেই ঢুকতে দেয়নি। তার এক কথা, নূরজাহান না বললে ঢুকতে দিবে না। অগত্যা পদ্মজা নিরাশ হয়ে নূরজাহানের ঘরে এসে পা টিপা শুরু করে, যদি একটু পটানো যায়। ঘণ্টাখানেক ধরে সে নূরজাহানের পা টিপছে, হাত ব্যথায় টনটন করছে। নূরজাহান আশ করে ঘুমাচ্ছেন, কখন যে ঘুম ভাঙবে। এভাবে কেটে যায় আরও অনেক সময়। নূরজাহান চোখ খুলে তাকান, পদ্মজাকে বললেন, এখনও আসো? পদ্মজা মৃদু হাসল। নূরজাহান বললেন, অনেকক্ষণ হয়েছে, যাও এখন ঘরে যাও। পদ্মজার চোখে মুখে আধার নেমে আসে। পরক্ষণেই মিষ্টি করে হেসে বলল, আপনার ঘুম ভালো হয়েছে? নূরজাহান বলল, সে হয়েছে। পদ্মজা বলল, দাদু একটা প্রশ্ন করি। নূরজাহান বলল, করো। পদ্মজা বলল, রুম্পা ভাবিকে যেদিন দেখেছিলাম অনেক নোংরা দেখাচ্ছিল, ওনাকে পরিষ্কার রাখার জন্য একটা মেয়ে দরকার, কিন্তু সবসময় মদন ভাইয়া পাহারা দেন। নূরজাহান বলল, সারের লাহান শক্তি ওই সেরির, ওর লগে সেরিরা পারবো না, সবাই ডরাই। পদ্মজা বলল, তাই বলে এভাবে অপরিষ্কার থাকবে সব সময়? নূরজাহান বলল, সবাই ডরাই, কেউ যাইব না সাফ কইরা দিতে, তুমি বেহুদা কথা বলতাছ। নূরজাহানের কঠিন কণ্ঠের সামনে পদ্মজার আসল কথাটা মুখে আসছে না। সে মনে মনে নিজেকে প্রস্তুত করে নিয়ে বলল, আমার মনে হয় আমি পারবো, ভাবি আমাকে আঘাত করবে না, আমাকে যাওয়ার অনুমতি দিতেন যদি। নূরজাহান বলল, পাগল হইছ সেরি, কেমনে খামচায়া ধরছিল মনে নাই, আর কথা কইও না, যাও এহান থাইকা। পদ্মজা আর কিছু বলার সাহস পেল না। সে ঘর ছেড়ে বারান্দায় এসে দাঁড়ায়। দোতলার বারান্দা থেকে অলক ঘরের সামনে খালি জায়গায় দেখা যাচ্ছে, সেখানে গ্রামের মানুষের ভিড়। মজিদ হাওলাদার তার গ্রামের লোকজন নিয়ে গ্রামের মানুষদের সমস্যা শুনছেন, কাউকে অর্থ দিয়ে সাহায্য করছেন, কাউকে বা ধান দিয়ে। এই ব্যাপারটা প্রায় ঘটে। পদ্মজার খুব ভালো লাগে, গর্ব হয়। পূর্ণা ঘাটে বসে আছে। মাদানী নদীর জলের স্রোতে তার দৃষ্টি স্থির। প্রান্ত প্রেমা স্কুলে গেছে, সে যায়নি। ইদানিং সে স্কুলে যায় না একদমই, ভালো লাগে না। পদ্মজা যাওয়ার পর থেকে সব যেন থমকে গেছে। পদ্মজার শূন্য জায়গাটা কিছুতেই পূর্ণা মানতে পারছে না। বাড়ির প্রতিটা কোণে সে পদ্মজার স্মৃতি খুঁজে পায়। এই তো সেই ঘাটে বসে দুইজন কত সময় পার করত, কত গল্প করত। আজ পদ্মজার জায়গা শূন্য। পূর্ণা অনুভব করে সে তার মায়ের চেয়েও বেশি ভালোবাসে পদ্মজাকে। পদ্মজার প্রতিটা কথা কানে বাজে। এতদিন হয়ে গেল, তবুও এই শোক, এই শূন্যতা কাটিয়ে উঠতে পারছে না সে। পূর্ণার চোখ দুটি ছলছল করে ওঠে। সে নিচের ঠোঁট কামড়ে দুইবার ডাকলো, আপা, আপারে। বাসন্তী দূর থেকে পূর্ণাকে দেখতে পেল। জুতা খেলে পা টিপে হেঁটে আসেন, পূর্ণার পাশে বসেন। পূর্ণা এক ঝলক বাসন্তীকে দেখে দ্রুত চোখের জল মুছল। এরপর বলল, আপনি এখানে এসেছেন কেন? প্রশ্ন ছুড়ে দিয়ে পূর্ণা তীক্ষ্ণ দৃষ্টি মেলে বাসন্তীর দিকে তাকালো। দেখতে পেল বাসন্তীকে আজ অন্যরকম লাগছে। আরেকটু খেয়াল করে বুঝতে পারল অন্যরকম কেন লাগছে। আজ বাসন্তীর ঠোঁটে লিপস্টিক নেই, কপালে টিপ নেই, চোখে গাঢ় কাজল নেই, থুতুনির নিচে সবসময় কালো তিনটা ফোঁটা দিতেন সেটাও নেই। পূর্ণা বাসন্তীর হাতের দিকে তাকালো। হাতেও দুই তিন ডজন চুড়ি নেই, দুই হাতে শুধু দুইটা চিকন সোনার চুড়ি।
পূর্বের প্রশ্নের উত্তরের অপেক্ষা না করে পূর্ণা পাল্টা প্রশ্ন করল, আপনি আর সাজেননি? না সাজলে ভালো লাগে না? বেশ আগ্রহ নিয়ে জানতে চাইল বাসন্তী। পূর্ণা বাসন্তীর চোখে মুখে স্নিগ্ধতা খুঁজে পেল। মায়াবী প্রকৃতির সৌন্দর্য, চকচকে গাল, চল্লিশের উপর বয়স মনেই হয় না। কিন্তু মুখে কিছু বলল না পূর্ণা, সে চোখ সরিয়ে নিল। বাসন্তী বলল, আমার সাথে গপ করবা? পূর্ণা ঝাঁঝালো স্বরে বলল, আমার ঠেকা পড়েনি। বাসন্তী পূর্ণার পাশ ঘেঁষে বসলেন। পূর্ণা বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলল। কিছু কঠিন কথা শোনানোর জন্য প্রস্তুত হলো সবে মাত্র, তখনই বাসন্তী বললেন, আম্মা, আমি তোমার আব্বারে ভালোবাসছিলাম সত্যি, তবুও শেষ বয়সে আইসে একটা ভুল করে ফেলছি। ভুল যখন বুঝতে পারি তোমার আব্বারে বলি, কিন্তু তোমার আব্বা মুখ ফিরাইয়া নিল। আর তোমার আব্বা ছাড়া আমার গতি ছিল না, তাই গ্রামের মানুষ নিয়ে আইছিলাম। আমার এই কাজের জন্য তোমাদের এত বড় ক্ষতি হবে জানলে এমন করতাম না। যাকগে, সেসব কথা ছাড়ো। তোমার আব্বা আমারে আজও মেনে নেয় না, তাতে আমার দুঃখ নেই। তোমার আম্মার মতো একটা বোন পাইছি, আমার দুইটা ভাই বোনের মতো সন্তান পাইছি। আমি নিঃসন্তান, আমার কোনো সন্তান নেই, কখনো হবে ওরা। সন্তানের শূন্যতা আমাকে কুরে কুরে খায়। তোমাদের বাড়ি আসার পর থেকে আমার দুঃখ ঘুচে গেছে। প্রান্ত প্রেমা যখন আমারে বড় আম্মা কইয়া ডাকে, আমার খুশিতে কান্দন আইসা পড়ে। শুধু ভালো লাগে না তোমার গুমরা মুখটা দেখলে। বিশ্বাস করো আম্মা, তোমার মারে আমি তাড়াইতে আসি নাই। সে হইছে গিয়া হীরার টুকরা, তার মতো মানুষ হয় না। আমি যা চেয়েছি তার চেয়ে বহুত পাইছি, সেটা তোমার আম্মা দিছে। আমি চাই না আমার জন্য তুমি কষ্ট পাও। আমি তোমারে বলবো না আমাকে আম্মা ডাকতে। আমি শুধু চাই তুমি আমাকে মেনে নাও, ভালো থাকো, হাসি খুশি থাকো। আমি তোমার বন্ধু হতে চাই। তোমরা যেমন বলবা আমি তেমনই চলবো। এই যে দেখো, তোমার সাজগোজ পছন্দ না বলে আমি আর সাজিনি, আর কোনোদিনও সাজবো না। আমি কি কম সুন্দরী যে সাজতে হইব? পূর্ণার মন ছুঁতে পেরেছে বাসন্তীর কথা। পূর্ণা বরাবরই কোমল মনের, তবুও শক্ত কণ্ঠে বলল, আমি আপনার সাথে খারাপ ব্যবহার করব না। আপনি আপনার মতো থাকুন প্রেমা প্রান্তকে নিয়ে, আমি আমার মতো থাকবো আমার মাকে নিয়ে। আমার আর কারোর বন্ধুত্ব দরকার নেই। বাসন্তীর চোখ ছলছল করছে, তবুও তিনি হাসতে কার্পণ্য করলেন না। বললেন, তোমার চুল অনেক সুন্দর আর লম্বা, এখন তো ভর দুপুর, বাইন্দা রাখো। পূর্ণা চুলগুলো হাতে খোপা করে নিল। এরপর বলল, আম্মা এখনো ঘুমে? বাসন্তী বলল, হ। পূর্ণা বলল, আম্মার কি যে হয়েছে, কখনো একদমই ঘুমায় না, আর কখনো ঘুম ছেড়ে উঠতেই পারেন না। বাসন্তী বলল, পদ্মজার জন্য কান্দে দেখি, শরীর দুর্বল হয়ে পড়ছে, এজন্য ঘুমাচ্ছে। পূর্ণা উঠে দাঁড়ায়। বাসন্তী বললেন, আমি রাঁধছি বইলে সকালে খাইলা না, এখন নিয়ে আসি ভাত, পরে খাবো। এই বলে পূর্ণা দ্রুত পায়ে বাড়ির ভেতরে চলে গেল। হেমলতার ঘরে এসে দেখল তিনি গভীর ঘুমে আচ্ছন্ন, চুল ছড়িয়ে আছে বালিশে, কেমন শুকিয়ে গেছেন। এতক্ষণ না খেয়ে থাকলে তো আরো শুকাবে, ডাকা উচিত। পূর্ণা ডাকল, আম্মা। হেমলতা সাড়া দিলেন না। পূর্ণা ঝুঁকে হেমলতার গায়ে হাত দিয়ে ডাকল, ও আম্মা, ওঠো এবার, দুপুর হয়ে গেছে, আম্মা, ও আম্মা। হেমলতা চোখ খুললেন, চোখের মনি ফ্যাকাশে। তিনি উঠতে চাইলে হুট করে হাত কাঁপতে থাকলো। পূর্ণা উদ্বিগ্ন হয়ে বলল, কি হয়েছে আম্মা? হেমলতা কিচ্ছুটি বললেন না। পূর্ণা হেমলতাকে ধরে উঠালো। হেমলতা পূর্ণার দিকে চেয়ে থেকে ক্ষীণস্বরে প্রশ্ন করেন, কে তুমি?